দর্শক, এই যে চাচার কাছে সুন্দর একটা শাহীওয়াল বাচ্চা দেখতেছি, এই যে শাহীওয়াল বাচ্চা, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করবো। এই যে আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। সওয়া পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। আজকে বাজারে কত পর্যন্ত দাম উঠছে?
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দর হচ্ছে। দর্শক, পঁচপান্ন হাজার চাওয়া দাম। এই যে শাহীওয়াল বাচ্চা। আহ দর্শক, আমি রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দাঁত।
দুই দাঁত বয়স।
কতদিন নিলেন?
এই গরু কোনা কুরবানি পর্যন্ত পালবো, ছিয়াত্তর হাজার টাকা দাম।
ছিয়াত্তর হাজার কুরবানির জন্য।
কুরবানি পর্যন্ত পালা হবে, আশা তো করা যায় এক লাখ টাকা বিক্রি করবো।
দর্শক, এই যে ভাই ছিয়াত্তর হাজার দিয়ে এটা ক্রয় করলো ডাকুমারা হাট থেকে, আহ কোরবানির জন্য ক্রয় করলো, দুই দাঁতের ষাঁড়। দর্শক, এই যে এখানে মোটামুটি ছোট ছোট বাচ্চাগুলো পাওয়া যাবে, এই যে একেবারে সীমিত রেটে। এই যে এখান থেকে এই বাচ্চাটার দাম জানাই, দেশি বাচ্চা, এই যে দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চাটা সবা বিয়াল্লিশ চাষা,
বিয়াল্লিশ হাজার। আর বাজারে আজকে কিরকম দাম দিচ্ছে?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক, এই যে দেখেন দেশি বাচ্চা, আহ পঁয়ত্রিশ ছত্রিশ দাম হচ্ছে।
দেখা যাচ্ছে।
এই যে
ওরা না ছবি তোলো।
পঁয়ত্রিশ ছত্রিশ, এই যে চাচার বাচ্চাটা
হয় হয়।
পঁয়ত্রিশ ছত্রিশ। এই যে এখানে দুইটা শাহীওয়াল বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, জোড়াটা কত চাচ্ছেন? একই সাইজের দুইটা বাচ্চা নিয়ে আসছেন দেখছি।
একশো পাঁচ
একশো একশো পাঁচ। দর্শক, শাহিওয়ালের ক্রস আছে দুইটাই। কত কি বলে আজকে বাজারে?
আশি।
আশি হাজার, চল্লিশ হাজার করে পার পিস। দর্শক, চল্লিশ হাজার করে দাম দিচ্ছে এই যে দুইটা বাচ্চা, চল্লিশ হাজার করে। এটা এটা বিক্রি বিক্রি হয়ে গেল, কত হলো? তেত্রিশ হাজারে বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে
নাই এখনো কথা সেটা না না
দেশি বাচ্চা তেত্রিশ হাজারে, এই যে ষাঁড় বাচ্চা দেশি।
এ তোমরা এক আট নামো, এক আট নামো।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
বেচা কেনা কিরকম আজকে?
বেচাকেনা খুব একটা ভালো লয়।
খারাপ খারাপ হওয়ার কারণ কি?
এ শীত, ধান কাটা মারি যাচ্ছে।
ধান কাটা লাগছে। দর্শক, বাজার তাহলে একটু কম নাকি? একটু কম আছে দর্শক, বাজার একটু কম আছে। এই যে এই পাশ থেকে এই যে ছোট ছোট বাচ্চাগুলো, ভাই এই যে ভাইকে একটা শাহীওয়াল বাচ্চা নিয়ে আসতে দেখতেছি। এই যে সুন্দর একটা শাহীওয়াল বাচ্চা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চাটা কত চাচ্ছেন?
ভাই দাম চাওয়া বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। কত কি বলে আজকে বাজারে?
বাজার ভাই তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ঠিক নাই।
পঁয়ত্রিশ হাজার পর্যন্ত দাম দর হয়েছে। এই যে সুন্দর একটা বাচ্চা শাহীওয়াল, পঁয়ত্রিশ হাজার। এই যে চাচা ছোট দুইটা দেশি বাচ্চা নিয়ে আসে দেখতেছি। এই যে সালাম আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন? এটা ছোটটা
দাম সব বাবা আঠাশ,
আঠাশ হাজার। কত কি বলে আজকে?
চব্বিশ সাড়ে চব্বিশ।
চব্বিশ সাড়ে চব্বিশ দাম হয়েছে দর্শক। দেশি বাচ্চা মোটামুটি আহ চব্বিশ সাড়ে চব্বিশ দাম দর দিছে।
মাঝিবা
এই যে এখানে এই যে একটা ছোট্ট একটা বাচ্চা দেখতেছি। এই যে সালাম আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
বত্রিশ,
বত্রিশ হাজার। শাহীওয়াল বাচ্চা, শাহিওয়ালের ক্রস দর্শক। কত কি বলে আজকে বাজারে?
এ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ দাম দর হয়েছে। একটু দেখাই আপনাদের ভালো করে। পঁচিশ ছাব্বিশ।
এ সেরুমার মুখটাও দেখাও।
এই যে এই যে চেরু মামা না, পঁচিশ ছাব্বিশ।
কি বারে লেন?
সালাম আলাইকুম, এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। এটা কি বকনা?
বকনা বকনা,
বকনা বাচ্চা দর্শক, পঁচিশ হাজার চাওয়া দাম, jersey বকনা।
Jersey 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 jersey.
কত কি বলে বাজারে আজকে?
আজকের বাজার খুব একটা ভালো না তো, বাজার খারাপ।
বাজার খারাপ, তাও কি রকম দাম দর হচ্ছে?
দাম হচ্ছে হালকা
হালকা। দর্শক চাচা আর কি ক্লিয়ারলি বলতে চাচ্ছেন না। এই যে বাচ্চাটা দাম দর চলতেছে, দেশি জার্সির একটু ক্রস আছে। এই যে এখান থেকে আরো দুই একটা বাচ্চার তথ্য দেই। এই যে চাচার কাছে তিনটা বাচ্চা দেখতেছি। সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে এটা শাহিওয়ালটা কত চাচ্ছেন?
সাঁত্রিশ চাওয়া,
সাঁইত্রিশ হাজার। কত কি বাজারে দাম দিচ্ছে আজকে?
তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, তিরিশ একত্রিশ দাম হয়েছে, শাহিওয়াল বাচ্চা। দর্শক এগুলা বয়স কেমন হবে
আট নয় মাস,
আহ আপনাদের একটু বলি, ওনারা একটু বেশি বলে। এগুলা বয়স চার থেকে তিন থেকে চার মাস এরকম বয়স হবে। এই যে এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এই যে শাহিওয়াল। এই যে ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেব কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজানরা, বয়সটা কেমন হবে আনুমানিক?
দেড় দুই মাস, আড়াই মাস হয়েছে।
আড়াই থেকে দুই থেকে আড়াই মাস। দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার। কত বললো আজকে বাজারে?
তিরিশ ভাঙ্গে।
তিরিশ ভেঙে। দর্শক তিরিশ ভেঙে দাম হয়েছে। এই যে বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, আহ সুন্দর আছে বাচ্চাটা, তিরিশ ভেঙে। তবে দর্শক এগুলো বাচ্চা আপনারা ক্রয় করলে অবশ্যই আহ, যারা অভিজ্ঞ এ ধরনের বাচ্চাগুলো একটু ধাক্কা পড়ে, কারণ এরা দুধ ছাড়া দুধ খাওয়া বাচ্চা, একটু ধাক্কা পায়। এজন্য আপনারা যারা অভিজ্ঞ তাদের জন্য এ ধরনের বাচ্চাগুলো সবাই ইয়ে করতে পারবে না। এই যে টানাটানি চলতেছে। এটা সুন্দর একটা বাচ্চা, দাম দিছেন? কত দাম বললেন?
সাতাশ হাজার।
সাতাশ হাজার। দর্শক এই যে সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, সাতাশ হাজার দাম দিছে। এই যে সাতাশ হাজার।
এই যে ভাই দাম দিছে সাতাশ হাজার। এই যে এই পাশে বকনাগুলো পাওয়া যায় একেবারে সীমিত রেটে। এই যে বকনাগুলো কিনতে পারবেন। এই যে ভাইয়ের কাছ থেকে একেবারে অল্প বয়সের বাচ্চাগুলো দেখতেছি, একে একেবারে অল্প বয়সের বাচ্চা, আহ দেড় দুই মাসের বয়স। আসসালামু আলাইকুম, এই বাচ্চাগুলো পার পিস কত করে চাচ্ছেন? চোদ্দ পনেরো করে। দর্শক চোদ্দ পনেরো করে হলে বেচা কেনা করবেন নাকি? দর্শক এই যে চোদ্দ পনেরো করে হলে বেচা কেনা হবে। এই যে সুন্দর বাচ্চাগুলো, বকনা বাচ্চা, চোদ্দ পনেরো হাজার, চোদ্দ হাজারে বাচ্চা। দর্শক এই যে এই যে এগুলো মোটামুটি এই পাশে এই যে বকনাগুলো একেবারে সীমিত রেটে এগুলা কিনতে পারবেন। এই যে এগুলো একটু বড় সাইজের, হাটের শেষ মুহূর্তে একেবারে। এই যে বাইরের কাছ থেকে এই যে দুইটা বকনা। সালাম আলাইকুম, এই দুইটা বাচ্চা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়নি।
ওয়ালাইকুম সালাম। একটা বেচা হয়নি ভাই, গারাক নাই না।
এদের এদের এটা কি জাতের?
এটা শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা। দর্শক কত কত বললো আজকে বাজারে?
ও ভাই, এবং পঁচিশ ছাব্বিশ সাড়ে ছাব্বিশ পর্যন্ত কষে।
সাড়ে ছাব্বিশ। দর্শক সাড়ে ছাব্বিশ পর্যন্ত দাম দর উঠছে।
হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো।
এই যে শাহীওয়াল বাচ্চাটা আহ সাড়ে ছাব্বিশ। তো দর্শক আপনাদের দাম দর জানানোর চেষ্টা করলাম। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছিলাম, আহ বেচা কেনা একেবারে শেষের দিকে। এদের এখানে একটা বকনা বাচ্চা দেখতেছি, এদের ছোট একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত চাচ্ছেন?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। দর্শক পঁচিশ হাজার চাওয়া দাম। আহ বকনা বাচ্চা কত বলে আজকে বাজারে?
আঠারো হাজার উনিশ হাজার বললে বাবা, আঠারো।
আঠারো উনিশ। দর্শক আঠারো উনিশ দাম হয়েছে। এই যে বকনা বাচ্চা। দর্শক আহ আপনাদের দাম দর জানানোর চেষ্টা করলাম, আজকের বাজারটা কেমন এই তথ্যগুলো দেখানোর চেষ্টা করলাম। এদের ছোট বাচ্চাগুলো এখানে মোটামুটি প্রচুর আমদানি হয় এদের। তো দর্শক আপনাদের একটু দেখাই এই পাশ দিয়ে কেমন আমদানি হয়। আর এই পাশে
মুখ দিয়ে কেউ দশ টাকা দিবি না।
মোটামুটি কাজ চলতেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।